আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার। তো দেখো কালকে যেহেতু ওই ঘরটা গুছিয়েছিলাম, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য। কারণ একদিনে তো আর পুরো বাড়ি গোছানো সম্ভব হয় না। তো তার জন্য ভাবলাম যে ওই ঘরটা রাতে যখন গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো সকালবেলা উঠে আগে এই ঘরটা পরিষ্কার করে নেব। তো একদম উঠেই ঝটপট কাজে লেগে গেছি। আগে বিছানাটা ঝেড়ে টেড়ে নিচ্ছি, কারণ চাদরটা আমি না দুদিন আগেই পেতেছি, তার জন্য চাদরটা এখন আর তুলবো না, দুদিন পরে তুলবো। তো এদিকে দেখো চাদরটা ঝাড়া টাড়ার পরে এই যে এখানটায় বালিশগুলো এক পাশ করে সুন্দর করে কিন্তু আমি সাজিয়ে রাখছি। তো এই যে বালিশগুলো সমস্তটা ঝেড়ে নিচ্ছি, কারণ এই বিছানাটায় না হালকা হালকা পিঁপড়ে ওঠে, জানি না কেন, কেউ থাকি না, কোনো কিছু খায় না, তারপরেও যেন দুই একটা করে পিঁপড়ে ওঠে, হয়তো গরমের জন্য। তো এই দিকে দেখো পুরো বিছানা টিছানা একদম ঝাড়াঝুড়ি করে নিয়েছি। আর যে ঘরের যত জামা কাপড় বলো, সোফা থেকে শুরু করে সমস্তটা কিন্তু গুছাতে হবে। তো যদিও এটা রবিবারের ভিডিও, পোস্ট করতে দুদিন লেট হয়ে গেল, কেউ কিছু মনে করো না। আসলে কাজের চাপে ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিট করে যে পোস্ট করব সেই সময়টাই আমার হাতে ছিল না। তো সেই জন্য সমস্ত রোজ দিনের ভিডিওগুলো যদিও একদিন দুদিন পর পর পোস্ট হচ্ছে, তো তোমরা প্লিজ আমার মানে ভিডিওগুলো একটু দেখো, আর যদি ভালো লাগে তো একটা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করো, করিয়ে জানিও। আর যদি তোমাদের ইচ্ছে হয় বন্ধুত্ব করার, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখো এদিকে চেয়ারটাও মুছে নিলাম, আর বিছানাটা তো আগেই পরিষ্কার করে নিয়েছি। আর ছেলের এই যে ওয়ার্ড্রপটাও একটু হালকা হাতে মুছে নিলাম, কারণ কালকে তো দুপুরে একবার যখন এগুলো মানে সরানো হয়েছিল তখন তো একবার করে মুছে যে ওপরের যে খেলনাগুলো সেগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছিল, তো সেজন্য হালকা করে মুছে নিয়েছি। আর এদিকে দেখো ছেলে যত জামা কাপড় ছিল ঘরে সমস্তটা কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি।
এখন যেহেতু রাখার জায়গা নেই জামা কাপড়গুলো, তো চৌকির এক পাশেই কিন্তু আমি রেখে দেব। আর ছেলের একটা ঝুড়ি আছে, মানে ছোটোবেলায় যে সব জামা কাপড়গুলো রাখতাম, তো সেটা আছে ওই ঘরে। তো ওটা পরিষ্কার করে সেই ঝুড়িটাতে কিন্তু ছেলের জন্য জামা কাপড়, যতগুলো জামা কাপড় হয় এমনি সারাদিনে ঘরে পরার, তো সেই জামা কাপড়গুলোই কিন্তু আমি রাখবো ভাবছি। তো যদিও এটা আজকে হবে না, সেটা কালকে করতে হবে। তো এদিকে দেখো আমি গাড়িটাকেও সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ হালকা হাতে ধুলো পড়েছিল। মানে হয় না ঘরে থাকলে এরকম কাজ টাজ করতে গেলে ঝাড়টা দিলে একটু ধুলো পড়ে, তো সেটাই কিন্তু পড়েছিল। তো এদিকে দেখো ওর যে একটা খেলনা ছিল সেটা গাড়ির মধ্যে রেখে দিলাম। আর এই যে রেনকোটগুলো দেখছো, তো বৃষ্টির কারণে বাইরে বের করা হয়েছিল, তো আমি এদিকে মানে পরিষ্কার করে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো ঠিকঠাকভাবে ভাঁজ করা হয়েছিল না। আর কালকে যেহেতু ঘরটা পুরো এলোমেলো করা হয়েছিল, তো জিনিসপত্রগুলো অগোছালো হয়ে গেছিলো। তো সেই জন্য আবার দেখো সুন্দর করে সমস্ত জিনিস রেনকোট আবার ভাঁজ টাজ করে প্যাকিং করে রেখে দিচ্ছি, কারণ আবার বৃষ্টি হলে আবার কাজে লাগবে। তো ছেলের আর ছেলের বাবা দুজনেরই কিন্তু রেনকোট ছিল, তো এখানেই রেখে দিলাম হাতের কাছে, যেটা তাড়াতাড়ি খুঁজে পাবো বলে। তো তারপরে আমার এই যে কিছু জামা কাপড় ছিল কালকের, যদিও বৃষ্টির জন্য শুকোতেই চাইছে না, ছাদে দিলেই বৃষ্টি চলে আসছে, আবার ধরো রোদ উঠছে, তো তার জন্য জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে শুকাচ্ছেও না আর ঠিকঠাকভাবে ভাঁজ করে রাখাও হচ্ছে না। তো এই জামা কাপড়গুলো সকালবেলাতেই, মানে কালকে যেহেতু আমি মেলে রেখেছিলাম, তো সারা রাতের হাওয়া বাতাসেই কিন্তু শুকিয়ে গেছে। তো এখন এই যে সকাল সকাল ভাঁজ করে নিচ্ছি জামা কাপড়গুলো। আর যেহেতু সোফার কুশনগুলো একটু নোংরা হয়েছে, তো এগুলোও কিন্তু আমি এখন চেঞ্জ করে নিচ্ছি। আর সোফাতে যে চাদরটা দেখছো সেটাই কিন্তু এখন আমি দুদিন পেতে রাখবো, কারণ এই চাদরটাও আমি কিন্তু দুই একদিন আগেই কিন্তু পেতেছিলাম, তো যার জন্য একটু নোংরা হয়নি, তাই আমি কিন্তু আর তুললাম না। আর এখন বৃষ্টি মেঘলার দিন, বেশি কাচাকুচি করতে গেলে না কখন বৃষ্টি চলে আসে আর কোনো জামা কাপড় ঠিকঠাকভাবে শুকায় না। আর জামা কাপড় কিন্তু আমার ঘরের মধ্যে মেলার কোনো জায়গা নেই, যার জন্য আমি নোংরা করা মানে নোংরা টোংরা সেরকমভাবে করতে চাই না। তো এদিকে সোফাটা সুন্দর করে ঝাড়া পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন কুশন কাভারগুলো ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু সাজিয়ে দেব। আর সত্যি কথা বলতে একা হাতে সংসারটা সামলানো প্রচণ্ড কষ্টের হয়ে যায়। তারপরেও সংসারটা যেহেতু নিজের, একা হাতে তৈরি করা সংসার, তাই যতটা পারি নিজের কষ্ট দূরে, মানে নিজের কষ্ট দুঃখ সমস্তটা দূরে ঠেলে দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি।
যতই হোক ভাড়া বাড়ি, মানে এটা তো আমাদের নিজের বাড়ি না, এটা তো আমাদের ভাড়া বাড়ি, আমরা এখানে ভাড়াতেই থাকি। তারপরেও না মানে বাড়িটাকে যেহেতু আমরা বাস করি তো তাই সব সময় নিজেদের মতো করে রাখার চেষ্টা করি। মনে আনি না এটা আমাদের ভাড়া বাড়ি, যেহেতু এটা আমাদের নিজের সংসার, নিজে হাতে তৈরি করা স্বপ্নের একটা সংসার, তাই কখনোই এই সংসারটাকে নষ্ট করতে চাই না বা অগোছালো করতে চাই না। তাই আর আমি বরাবরই কিন্তু ঘর বাড়ি গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, যদিও বেশি কিছু জিনিস আমার কেনার সামর্থ্য নেই, তাই যতটুকু আছে আমি তাই দিয়েই কিন্তু নিজের সংসারটাকে, নিজের ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো ভাড়া বাড়ি হলেও কিন্তু সেটা কিছু মনে আসে না, শুধু মনে হয় যে এটা কিন্তু আমার নিজের সংসার, আমাকেই সমস্তটা করতে হবে, তার দেখাশোনা, গুছানো, পরিষ্কার করা বা সমস্ত কিছু অ্যারেঞ্জ করা। তো দেখো এদিকে সোফাটা গুছিয়েই চলে এসেছি। এই যে এখন গাছটা, সিঙ্গোনিয়াম গাছটা তো আমি এই ঘরের এখানেই সোফার পাশেই রেখেছি। তো যেহেতু একটা টুলের পরে রেখেছিলাম, তো টুলের ওপরে একটা কভার দিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে গাছটাকেও কিন্তু আমি রেখে দিচ্ছি। আর এই যে সকাল থেকে ঘরগুলো গুছাচ্ছি, মানে কতটা টাইম যে চলে যাচ্ছে, একটা ঘরকে সম্পূর্ণভাবে আলাদা মডেল মানে বলতে পারো পুরো ঘরের গেট আপটা তো চেঞ্জ হয়ে গেছে। তো তার জন্য পুরো ঘরটা পরিষ্কার করতে, সমস্তটা হাতে গুছাতে অনেকটা কিন্তু সময় লেগে যায়। তো সেই জন্যই আজকেও আমার সকাল থেকে যতই আমি কাজ শুরু করি না কেন অনেকটা বেলা চলে যাচ্ছে। তো এদিকে দেখো ওরা সবাই, ও ঘুম থেকে উঠে গেছে, ছেলে এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। তো ভাবলাম ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণে তাড়াতাড়ি কাজটা করে নিই, আর যেহেতু ও উঠে গেছে তো আরও তাড়াতাড়ি কিন্তু আমাকে কাজটা করতে হবে। তো এদিকে জিমির একটা পার্সেল এসেছিলো, মানে ওর মানে ওকে তখন স্নান করানো হয়নি, ওর তিন মাস হয়ে গেছে, আর একটা ভ্যাকসিন করলেই কিন্তু ওর ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে, আর তারপরে ওকে কিন্তু স্নান করাবো। তো তার জন্য অনলাইন থেকে ওর যে একটা মানে হয় না যে কি বলে, ওকে স্নান করানোর জন্য যে শ্যাম্পু ট্যাম্পু ওর গায়ে ওয়াশ করার জন্য যে একটা ইয়ে জিনিস লাগে, তো লুফা টাইপের, তো সেটাই কিন্তু অনলাইন থেকে এসেছিলো, আর ও সেটাই কিন্তু গায়ে দিয়ে চেক করছিল আর আমার সাথে কিন্তু গল্প করছিল। তো ওকেও স্নান করাতে হবে, তাতে একটা এক্সট্রা কাজ হবে।
যদি ওকেও তো একটু ভালো রাখতে হবে সুন্দরভাবে, ওকেও ভালোবেসে আদর করে যেহেতু নিয়ে এসেছি ভালো রাখার জন্য, তো ওকেও ভালো রাখার দায়িত্ব তো আমাদেরই, তাই ওর জন্য সমস্তটাই কিন্তু করতে হয়। ওর যত যা যাবতীয় জিনিসপত্র লাগে সবগুলোই কিন্তু কেনাকাটা করা হয়ে গেছে। তো এইদিকে দেখো ও আমাকে এটা দিয়ে চলে গেল, আমি রেখে দিলাম, পরে অন্য জায়গায় রেখে দেবো, কারণ জিমি যত জিনিসপত্র সমস্ত কিন্তু এক জায়গাতে থাকে, সেটা হচ্ছে বাইরে। তো ওটা ও মানে বাইরের যে ওয়ার্ড্রপ আছে তার ওপরেই কিন্তু ওর যত ওষুধপত্র বলো, ওর শ্যাম্পু থেকে শুরু করে ওর যাবতীয় জিনিসপত্র ওখানেই রাখা হয়, মানে হাতের কাছে ওটা পাওয়া যায় তাড়াতাড়ি, তো তার জন্য ওখানেই সমস্তটা গুছিয়ে রাখি, তো ওখানেই রেখে দেবো। আর এখন যেহেতু আমি কাজ করছি, বাইরে যাওয়ার সময় নেই, তো সেই জন্য কিন্তু আমি এখানেই রেখে দিলাম। আর একটা একটা করে যত জামা প্যান্ট সমস্ত কিছু কিন্তু আমি এই যে আলনাটায় গুছিয়ে নিচ্ছি। আর বাইরে এখন যেহেতু জিমি খেলা করছে তার জন্য কিন্তু ও একটু চিৎকার করছে, তাই ওর সাউন্ডটা তোমরা হয়তো একটু শুনতে পেতে পারো। আর এই কাজ করতে করতে না প্রচণ্ড গরম ধরে গেছে, কারণ ফ্যান অফ করে কাজ করছি, ফ্যান অন করলেই তো ধুলো টুলো যত যা কিছু আবার তো ছড়িয়ে যাবে, তার জন্য ফ্যানটা অফ করে রেখেছি। আর বাইরেটা একটু ঠান্ডা হলেও ঘরের ভেতরে যেহেতু আমি কাজ করছি তাড়াতাড়ি, তো পুরো গরম ধরে গেছিলো আর ঘেমে গেছিলাম। তো ভাবছিলাম কতক্ষণে কাজগুলো শেষ হবে, তো তার জন্য আর খুবই তাড়াতাড়ি করছিলাম। ছেলে উঠে গেলে ওকে খাওয়ানো সমস্তটাই তো থাকে, তো সেটাই আমাকে করতে হবে। তো ও যেহেতু এখনও ওঠেনি, তো তা একটু নিশ্চিন্ত হয়ে কাজ করছি। আর নিজে হাতে তৈরি সংসারটা গোছানোর আনন্দই আলাদা। যতই তুমি ভাবো যে এটা আমার সংসার বা এই আছি আজ আছি কাল নেই, জীবন কতটুকু তার কোনো ঠিক নেই। সত্যি কথা বলতে তাই, কারণ আমার একটু মানে আমি একটু মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই, এমনও হয় আমাকে হসপিটালে ভর্তি হতে হয়। তো তখন ভাবি যে এই যে আমি সংসারটা নিজে হাতে তৈরি করেছি, আজ যদি আমার কিছু হয়ে যায় তাহলে যে সংসারটার কী হবে, এটা ভেবেই কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়। কারণ এই ভালোবাসার সংসারটাকে আমি কখনোই ছেড়ে যেতে চাই না। যখন আমি খুবই অসুস্থ হয়ে পড়ি, ওঠার ক্ষমতা থাকে না, হসপিটালে থাকি, তখন সত্যি এই কথাটা ভেবেই কিন্তু আমার খুব কান্না পায় আর খুব কষ্টও হয়।
তো এত কিছুর মধ্যেও যখন আমি সংসারটার দিকে তাকাই, এই ঘর বাড়িগুলো যখন গুছিয়ে রাখি, আর তারপরে দিন শেষে যখন ঘর বাড়িতে একবার চোখটা বুলিয়ে নিই আর বিছানায় গিয়ে একটু আরামে ঘুমাই, তখন সত্যিই খুব ভালো লাগে, অনেকটা শান্তি মনে হয় যে যতই যা কিছু হয়ে যাক না কেন, এটা কিন্তু আমার ঘর, আমার সংসার, সমস্তটা আমার নিজের, এটা ভেবেই বেশি ভালো লাগে। তো এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা গোছানো হয়ে গেছে। আর যতগুলো এই যে এইগুলো কুশন কাভার বলো, চাদর, সমস্ত কিন্তু আজকে আমাকে কাচা ধোয়া করতে হবে, কারণ ফেলে রাখা একদমই ভালো না, ফেলে রাখতে ইচ্ছাও করে না, কারণ বৃষ্টি মেঘের কোনো বিশ্বাস নেই, যখন তখন চলে আসতে পারে। তার জন্য যতটা রোদ থাকতে থাকতে কেচে মেলে দিতে পারি ততটাই কিন্তু ভালো। আর এদিকে দেখো ঘর ঝাড় দিতে চলে এসেছি, আর ছেলে এই যে উঠে গেছে, উঠে কিন্তু আমার সাথে গল্প করছে। আজ আর তো ওর তো স্কুল ছুটি, মানে তো স্কুল টুল যাওয়া লাগবে না, তার জন্য একটু ঘুম থেকে ও বেলা করেই উঠেছে। আর আমি কিছু বলিও নি, ওকে ডাকিও নি, কারণ আমার এই ঘরের কাজগুলো আমি করছিলাম। তো ওকে ডাকলে আরও তাড়াতাড়ি উঠে পড়বে আর কাজগুলো হবে না। তো তার জন্য আমি ভাবলাম ও যতটা ঘুমোচ্ছে ঘুমাক, ওঠার পরে কিন্তু ওকে আমি মানে খাওয়ার দাওয়ার যেগুলো সকালবেলায় ওর যা কাজকর্ম সেগুলো করব। তো ভাবলাম আগে ঘরদোরটা ঝাড়া মোছা করে নিই, তারপরে কিন্তু ওকে খেতে দেব। যেহেতু এখনই ঘুম থেকে উঠেছে, ও এখনও পর্যন্ত কিন্তু মুখ ধোয়নি, ব্রাশ করেনি, সোজা চলে এসেছে আমি এই ঘরে কি করছি সেটাই দেখার জন্য। কারণ ও ঘুম থেকে উঠে যদি আমাকে দেখতে না পায়, ও পুরো বাড়ি চিৎকার করবে আর তখন কান্নাকাটি শুরু করে দিবে। তো সেই জন্য আমি বললাম এই ঘরে আছি, তো এসেই বসেছিল। আর দেখো ঘরদোর সমস্ত ওই ঘর, বারান্দা, সামনে মানে ঘরের সামনেটা সমস্ত কিন্তু আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এই যে ঘরটাও মুছে নিচ্ছি, যেহেতু ছেলেকে এখনও খেতে দেওয়া হয়নি, তো ঘর দোর মুছে একটু কাজ আছে, তো ওগুলো করেই কিন্তু আমি ওকে খেতে দেব। আর সকাল থেকে খুবই গরম লাগছে গো, এতটা গরম মানে ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আমি সমস্ত কাজ সেরে স্নান টান সেরে একটু ফ্যানের হাওয়ায় গিয়ে বসবো। তো সেই জন্যই আরও তাড়াতাড়ি করা।
তো সমস্ত ঘর দোর মোছার পরে দেখো যতগুলো জামা কাপড় ছিল, মানে জিনিসপত্র বলো, কালকে তো যেহেতু ঘর এই মানে গোছানো হয়েছে, তো যত কিছু ছিল কুশন কাভার থেকে চাদর বলো, সমস্ত ফার্নিচার ঢেকে রাখা যে জিনিসপত্রগুলো সমস্ত বের হয়েছিল, তো ওগুলোই কাচা ধোয়া করে নিয়েছি। আর এখন রোদটাও কিন্তু খুব সুন্দর আছে। আর এই গাছগুলোতে দেখো আমার কত সুন্দর ফুল ফুটেছে, আর এই ফুলগুলো দিয়েই কিন্তু আমি পুজো করব। আর পাখিগুলোও কিন্তু সকালে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, তাই ওরা ওখানে বসে বসে খাওয়া দাওয়া করছে আর কিচিরমিচির করছে। আর এদিকে ছেলেকেও খাবার দিয়ে দিয়েছি, মানে সকালবেলায় হরলিক্স দিয়ে দিয়েছি, ও গল্প করছে একা একা আমার সঙ্গে, আর খাওয়া দাওয়াটাও করছিল। তো তারপরেই দেখো ফাইনালি ঘরটা কেমন লাগছে গোছানোর পরে, অবশ্যই কমেন্টে জানিও। যতটা পারলাম ততটা কিন্তু গুছিয়ে রাখলাম। আর তারপরেই চলে এসেছি এই ঘরে। এই ঘরটাও যদিও কালকেই গোছানো, তারপরেও তো সকালে তো আবার গোছানো থাকে, তার জন্য চলে এসেছি এই ঘরে। তো গোছানো আমার হয়ে গেছে, বিছানা তোলা বলো সমস্তটাই হয়ে গেছে, কারণ ওরা তো দেখলে ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছে, আর আমি সমস্ত বিছানা সবটা গুছিয়ে নিয়েছি। কালকে থেকে প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, কি বলবো, সমস্ত কিছু নতুন করে সরিয়ে আবার সমস্তটা মুছে পরিষ্কার করে গোছানোর যে প্রচণ্ড কষ্ট, সেটা কিন্তু বুঝতে পারছি। কালকে থেকে চলছেই, গোছানোর কোনো শেষ হচ্ছে না। তো এখনও পর্যন্ত রান্নাঘরটা গোছা গোছাতে আছে, তো ভাবলাম এই দুদিনে দুটো ঘর হয়ে গেল, আর একদিন রান্নাঘরটাও গুছিয়ে নেব, তাহলে পুরো বাড়িটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর ওদিকে দেখো গাছে থেকে ফুল তুলে নিয়ে এসেছি, এসেই এই যে স্নান টান সেরে যে পুজো করতে বসে গেছি। তো এখন পুজোটা সেরে নেব, তারপরে তো রান্না বান্না সমস্ত কাজ আছে, তো সেগুলোও করতে হবে। তো বেলা এদিকে প্রায় অনেকটাই হয়ে গেল, তো তার জন্য তাড়াতাড়ি করে পুজোটাও করে নিচ্ছি।
আর আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সবাই কষ্ট করে একটু দেখে নিও প্লিজ। আর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো যে দিদিভাই তোমরা কমেন্ট করেছো, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু হয়েছো তোমাদেরকেও কিন্তু আমার পরিবারে স্বাগত জানাই। তো এইভাবেই তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আর এভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, কেমন লাগে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এদিকে দেখো নকুলদানা ফুরিয়ে গেছিলো, তো সেটাই কালকে রাত্রিবেলায় নিয়ে এসেছিলো, তো আমি এখন ঢেলে নিলাম আর ঠাকুরকেও দিয়ে দিলাম। তো এখন এই যে সমস্ত ফুলগুলো ঠাকুরের পায়ের কাছে দিয়ে দিচ্ছি, আর প্রদীপ ধরিয়ে নিয়েছি, ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, তো সেইগুলো দেখিয়েই কিন্তু পুজোটা শেষ করব। আর সাথে শঙ্খটাও বাজিয়ে নিচ্ছি। সকালবেলায় এই যে পুজোটা হয়ে গেল মানেই কিন্তু মনটা শান্তি পেয়ে গেল। আর কি বলবো, সত্যি কথা বলতে সকালে উঠে এই যে কাজ সেরে স্নান করার পর পুজো করাটা যে কতটা শান্তির, আর ঘর বাড়িটাও কিন্তু খুব শান্তি মনে হয়, কারণ ধূপকাঠির একটা সুন্দর গন্ধ যেটা বাড়িটাকে একদম সুন্দরভাবে পবিত্র করে রাখে আর খুবই ভালো লাগে। তো তারপরে এই যে চাটা করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুজনে। আর এদিকে দেখো স্নান করতে গিয়ে চুলে ক্লিপটা দিতে গিয়েই না ক্লিপের যে স্প্রিংটা থাকে সেটা ভেঙে গেছে। তো ক্লিপটা আমার সঙ্গে অনেক দিন আছে, তো খুব মায়া বসে গেছিলো, তো ভেঙে যাওয়াই খুব খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, ফেলে তো দিতেই হবে। তারপরে এই যে সস আর কাসুন্দি এনেছিল, তো ওগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই যে ঝান্নাহাতাটা দেখছো, এটা কিন্তু আর একদিন রথের মেলায় গিয়ে কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়েছিল না, তো দেখিয়ে দিলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর তার সঙ্গে কিন্তু এইদিকে রুটিও করে নিচ্ছি। মানে ছেলে বলল রুটি খাবো, তো ওর সাথে খাবে একটু মানে ঝাল বাটা, পেঁয়াজ তারপরে লঙ্কা এই দিয়ে একটু তেল টেল দিয়ে বেশ সুন্দর করে যে একটা ঝাল বাটা হয় সেটা দিয়ে খেতে কিন্তু ও খুব ভালোবাসে।
তো একটা একটা করে সমস্ত রুটিগুলো এদিকে ভাজা হয়ে গেছে, রুটিগুলো সেঁকে নিয়েছি। আর ওই যে খাওয়ার জন্য বসে আছে, ও আমাকে বারবার বলছে মা দিয়ে যাও, তো আমি বললাম একটু দাঁড়া, আগে সব কাজগুলো করে নিই তারপরে দিয়ে আসছি। তো এইদিকে দেখো রুটি হয়ে গেছে, আর আমি আরও দুজনে কিন্তু নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এদিকে রান্না হয়ে গেছে ডাল আর ভাত। আর যেহেতু বলেছি ওই বাড়ি থেকে মাছ আর একটা তরকারি, মানে একটু ঘন্ট টাইপের ওটা বানিয়েছে, তো ওটা পাঠাবে, তো তার জন্য আমি আর কোনো তরকারি করলাম না। তো চলো এদিকে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। আর এগুলো একটু গোছাতে হবে, একদিন সময় করে রান্নাঘরটাও পরিষ্কার করব ভাবছি, জানি না কবে সময় হবে, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এদিকে রান্নাঘর দেখো মুছে টুছে নিয়েছি। আর তারপরে ভাবলাম যে এই গাছগুলোতে যেহেতু সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে, তো গাছগুলোতে না জল ছিল না, এই জানালাটায় খুব রোদ পড়ে, যার জন্য প্রত্যেক দিন জল দিলেও সমস্ত জলটা কিন্তু টেনে নেয়। তো সেই জন্য ভাবলাম সমস্ত যত ইনডোর প্ল্যান্ট আছে ঘরের মধ্যে রাখা, তো সেগুলোতে কিন্তু একটু জল দিয়ে নিই। তো সেই জন্য এখন দেখো সব গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। মাটিগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে একেবারে। তো এই ঘরে জলগুলো মানে গাছগুলোতে সব জল দেওয়া হয়ে গেছে। আর চলে এসেছি পাশের ঘরে। এসে এখানে যেহেতু দুটো গাছ আছে, তো এই গাছগুলোতেও জল টল দিয়ে তারপরে কিন্তু আমি এখন স্প্রে করে নিব। আর সমস্ত গাছগুলোতেই যদি আমি স্প্রে করব, মানে বাইরের বলো যত যা গাছ আছে ঘরের মধ্যে যত ইনডোর প্ল্যান্ট আছে সবগুলোতেই না স্প্রে করব। এদিকে গরম পড়ছে আর গাছগুলোর পাতাও কিন্তু কেমন যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো স্প্রে করলে ওদেরও একটু ভালো লাগবে, ওরাও সতেজ থাকবে। আর যখন না এই ঘরের মধ্যে আমি এই গাছগুলোকে দেখি, মনটা খুব ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। চারিদিকে যখন সবুজ সবুজ সব কিছু থাকে তখন সত্যি মনটা যতই খারাপ থাক, শরীরটা যতই অসুস্থ থাক, এই গাছগুলোর দিকে তাকালে, তারপরে ছাদে গিয়ে যখন আমার এই ছোট্ট বাগানটা দেখি, তখন কিন্তু খুব ভালো লাগে। আর আমি মানে গাছ বলো খুব কিন্তু আমি ভালোবাসি, ইনডোর প্ল্যান্ট বলো যে কোনো ফুল গাছ আমার খুবই ভালো লাগে। মনে হয় যেন গোটা বাড়ির মধ্যে যদি আমি সমস্ত জায়গায় গাছ রাখতে পারতাম তাহলে খুব ভালো হতো। আগে যারা আমার ভিডিও দেখেছো অবশ্যই দেখেছো যে আমার ঘরের মধ্যে বা রান্নাঘরে বা গেটের সামনে সমস্তটাতেই কিন্তু আগে গাছ রেখে দিতাম। তো জিমি আসার পরে থেকে সেটা আর হয় না, কারণ ও যেখানে মানে গাছগুলোকে পাতা টাতা ছিঁড়ে ও খেতে লেগে যায়, যার জন্য সেটা তো ওর জন্য ভালো না। তো সেই জন্য সমস্ত গাছ কিন্তু এরকমভাবে ওপরে আমি তুলে রেখেছি, আর যত বড় বড় টবের গাছ সমস্তটা কিন্তু বাইরে রেখে দিয়েছি। তো এই ঘরেও এই যে এই গাছগুলোকে জল স্প্রে করতে চলে এসেছি। তো তারপরে দেখো যে ঘরের বাদ বাকি আরও যে গাছগুলো আছে, মানে এই যে এখানকার যে গাছগুলো আছে সেগুলোতেও আমি একটু জল স্প্রে করে নিলাম। আর আগে কিন্তু এগুলোতে আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে জানালায় চলে এসেছি গাছগুলোতে স্প্রে করার জন্য। তো জানালাটা কিন্তু আর আমি ওই দিকটা খুললাম না, কারণ স্প্রে করলেই কিন্তু বেশ পাতাগুলোতে পৌঁছে যাচ্ছে। তো আমি সময় পেলে এভাবেই কোনো না কোনো কাজ করে থাকি, সত্যি আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে যে বাম্বু গাছটা আছে সেটাতেও কিন্তু একটু স্প্রে করে নিলাম। আর এই সিঙ্গোনিয়াম গাছটাতেও কিন্তু আমি জল স্প্রে করে নিয়েছিলাম। তো চলো তারপরে এই যে মাছের ঝোল আর এই যে একটু ঘন্ট এটা নিয়ে চলে এসেছিল। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে দেখো ছেলে গাড়ি নিয়ে খেলা করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে ফিরছি। টাটা।